capcut দিয়ে হুবহু DSLR এর মতো ছবি ব্লার, শুধু ছবি ব্লার নয়, হাই কোয়ালিটি ছবি এডিটিং সহ গোলা ছবি এনহ্যান্স করতে পারবেন capcut অ্যাপ্লিকেশনটা দিয়েই। ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং, অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর আপনি চাইলে আমাদের এই MM master tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সাথেই রাখতে পারেন, কারণ আমাদের চ্যানেলে প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও আপলোড হয়ে থাকে, যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিও পৌঁছায়। আর আমি জানি আপনি আমার ভিডিওটা দেখতে দেখতে তখন আমার ভিডিওতে একটা লাইক করে দিয়েছেন। চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমি ভিডিও মূল কাজে চলে আসলাম। এখন capcut দিয়ে হুবহু DSLR এর মতো ছবি ব্লার সহ ছবি এডিটিং করার জন্য আপনারা স্মার্টফোনে capcut অ্যাপ্লিকেশনটা লাগবে। গুগল প্লে স্টোরে capcut দিয়ে সার্চ করলে আপনি খুব সহজে capcut অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। capcut অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা আছে, কিভাবে এখন ছবি এডিটিং করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। তাই এখান থেকে আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার সাথে সাথে একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। যদি প্রথমবার ব্যবহার করেন তাহলে পারমিশন চাইতে পারে, সেগুলো অ্যালাউ করে দিবেন। তারপর এখানে দেখুন নিউ প্রজেক্ট নামে একটা অপশন আছে, এখান থেকে নিউ প্রজেক্টের উপর একবার ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাদের গ্যালারিতে শো করবে। এখান থেকে আপনি যে ছবিটা এডিটিং করতে চান সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনি খুব সহজে হাই কোয়ালিটি ছবি এডিটিং করতে পারবেন। এখন আমি আপনাদেরকে কিছু এডিটিং করে দেখাচ্ছি। এখন ছবিটা কালারফুল এডিটিং করার জন্য একটু এদিকে আসবেন। এদিকে আসার পর এখানে দেখুন অবজেক্ট নামে একটা অপশন আছে, এখান থেকে অবজেক্টের উপর একবার ক্লিক করবেন। এখানে দেখুন সবচাইতে গুরুত্বপূর্ণ এটাই এস এস এল নামে একটা অপশন আছে, এই অপশনের উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কালারফুল এডিটিং করতে পারবেন। দেখুন অবস্থা একটু বাড়িয়ে দিলাম, দেখুন যেদিকে নিয়ে যাচ্ছি সেদিকে কিন্তু এডিটিং হচ্ছে। দেখুন আমি একটু এদিকে দিলে এখান থেকে আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনি কালারফুল এডিটিং করে নিতে পারবেন। তারপর এখান থেকে টিক মারি ক্লিক করে দিবেন। এখন আমি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিই। দেখুন এখন কিন্তু ছবিটা হাই কোয়ালিটি এডিটিং হয়ে গেল। এখন দেখাবো কিভাবে ছবিটা ব্লার করবেন। ছবিটা ব্লার করার জন্য এদিকে আসবেন। এদিকে আসার পর এখানে দেখুন ইফেক্ট নামে একটা অপশন আছে, এখান থেকে ইফেক্টের উপর একবার ক্লিক করবেন। ইফেক্টের উপর ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন ভিডিও ইফেক্ট নামে একটা অপশন আছে, এখান থেকে ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। আর ছবি ব্লার করার জন্য অবশ্যই কিন্তু আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এখন ভিডিও ইফেক্টের উপর একবার ক্লিক করে দিবেন। ভিডিও ইফেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি অনেকগুলো ইফেক্ট পেয়ে যাবেন। তার মধ্যে একটা আছে এখানে ব্লার, আপনারা ব্লারটা কোথায় আছে সেটা খুঁজে নেবেন। এখান থেকে ব্লারের উপর একবার ক্লিক করে দেবেন। ব্লারে ক্লিক করার সাথে সাথে হুবহু DSLR এর মতো কিন্তু ছবিটা ব্লার হয়ে যাবে। দেখুন ছবিটা কিন্তু একদম ব্লার হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব, এখান থেকে যে ছবিটা নিয়েছি সেই ছবিটা কিন্তু আবার সেমনি আবার নিয়ে নেব। নিয়ে নেওয়ার জন্য এখানে দেখুন ওভারলে নামে একটা অপশন আছে, এখান থেকে ওভারলেতে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করার সাথে সাথে অ্যাড ওভারলে, অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। সেম ছবিটা আবার নিয়ে নেবেন। দেখুন আমি আবার নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর একদম অ্যাডজাস্ট করে বসিয়ে দিবেন। এখন বসিয়ে দেওয়ার পর একটু এদিকে আসবেন। এদিকে আসার পর এখানে দেখুন রিমুভ বিজি নামে একটা অপশন আছে, এখান থেকে রিমুভ বিজিতে ক্লিক করবেন। রিমুভ বিজিতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন অটো রিমুভার নামে একটা অপশন আছে, অটো রিমুভারের উপর একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। দেখুন এখন ছবিটা কিন্তু একদম ব্লার হয়ে গেছে। এখন যদি আপনি ব্লারটা একটু কমিয়ে দিতে চান, যে ব্লার ইফেক্টটা নিয়েছিলেন সেই ইফেক্টের উপর একবার ক্লিক করবেন। তারপর এখান থেকে অবজেক্টে ক্লিক করবেন, এখান থেকে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনার ইচ্ছা মতো। এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারেন। এখন দেখুন সম্পূর্ণ কাজ কমপ্লিট। এখন ছবিটা আমি ডাউনলোড করতে চাইলে ভিডিও আকার হয়ে যাবে। এখন ছবিটা ডাউনলোড করে নেওয়ার জন্য অবশ্যই আপনাদের স্মার্টফোন থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন আমি আমার স্মার্টফোন থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। অনেকের মোবাইল ফোনে অনেক রকম হতে পারে। এখন স্ক্রিনশটটা নেওয়ার পর এখন আপনাদের গ্যালারিতে চলে আসবেন। এখান থেকে আপনাদের ছবিটা আপনি এখান থেকে গ্যালারি থেকে ক্রপ করে নেবেন। আবার চলে আসবেন আপনি এই আপনার স্মার্টফোন থেকে capcut অ্যাপ্লিকেশনে। capcut অ্যাপ্লিকেশনে আসার পর ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এখান থেকে ক্লিক করবেন, উপরে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে। অনেকগুলো অপশনের মধ্যে একটা হচ্ছে ইমেজ ইনহ্যান্স নামে একটা অপশন আছে। এখান থেকে ইমেজ ইনহ্যান্সের উপর একবার ক্লিক করে দিবেন। ইমেজ ইনহ্যান্সে ক্লিক করার পর আপনি যে ছবিটা এখন স্ক্রিনশট নিলেন, যে ছবিটা এডিট করলেন, সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেখুন আমি ছবিটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার সাথে সাথে দেখবেন অটো ইনহ্যান্স হয়ে গেছে আপনার ছবিটা। এখানে ইনহ্যান্স করার পর দেখবেন ছবিতে যে নয়েজগুলো ছিল সেই নয়েজগুলো চলে গেছে, এখান থেকে ইনহ্যান্স হয়ে গেছে। এখন ছবিটা এখান থেকে একে আপনি এক্সপোর্ট করে এখান থেকে গ্যালারিতে নিয়ে যেতে পারবেন। এখন ছবিটা কিন্তু হাই কোয়ালিটি এডিটিং হয়ে গেল। এইভাবে কিন্তু আপনি capcut অ্যাপ্লিকেশন ব্যবহার করে খুব সহজে আপনার ছবিকে হাই কোয়ালিটি এডিটিং করতে পারেন। সেগুলো বুঝতে পারছেন কিভাবে capcut অ্যাপ্লিকেশন দিয়ে ছবি এডিটিং করতে হয়। তো আশা করি আজকের ভিডিওটা অনেকের অনেক বেশি উপরে আসতে পারে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে রেখে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে বলবেন না। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।